আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে শাকিব খানের এই কন্টেন্টে শাকিব খানের দেশে আসা, আসার পরে কি কি কাজ এবং তানজিন তিশার স্ক্যান্ডাল, তানজিন তিশার সঙ্গে শাকিব খানের জুটিটা দর্শক হৃদয়ে কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আলাপ করব। আশা করছি কন্টেন্টের সঙ্গেই থাকবেন। আমি বলেছিলাম যে বিশ তারিখের পরে shakibkhan দেশে ঢুকবেন, কিন্তু একটি স্ট্যাটাস সবকিছু কেমন যেন গুবলেট পাকিয়ে দিয়েছে। সেই স্ট্যাটাসের পরে অনেকেই ভাবছেন যে, বা অনেকেই বলছেন যে shakibkhan আর দেশে আসবে না, shakibkhan যে কাজগুলো করবেন সব দেশের বাইরে শুটিং হবে। বাংলাদেশে সহসা সরকার পরিবর্তনের আগে shakibkhan দেশে ঢুকছে না, এ ধরনের একটা ধারণা অনেকে পোষণ করে আছেন। কিন্তু এই ধারণা মিথ্যে প্রমাণিত হবে যদি shakibkhan চব্বিশ তারিখে দেশে ঢোকেন। বিশ তারিখে বা বিশ তারিখের পরে তার দেশে ঢোকার কথা ছিল, আজকে একুশ তারিখ। এখন শোনা যাচ্ছে shakibkhan চব্বিশ তারিখে দেশে আসবেন। দেশে আসলেই শাকিব খানের যে সিনেমা সেটি হচ্ছে শাকিব ফাহাদের সঙ্গে সোলজার সিনেমাটার কাজ, যে সিনেমার নায়িকা tanjintisha। Tanjin তিশাকে শাকিব খানের সঙ্গে অনেকেই অ্যাকসেপ্ট করতে পারছে না, বিশেষ করে শাকিব খানের যারা দর্শক, শাকিব খানের যারা ভক্ত। কেন অ্যাকসেপ্ট করতে পারছে না? তার এক নম্বর কারণ হচ্ছে আবারও টেলিভিশনের নায়িকা। দুই নম্বর কারণ হচ্ছে তানজিন তিশার স্ক্যান্ডাল। তিন নম্বর কারণ হচ্ছে তানজিন তিশা শাকিব খানের সঙ্গে কি রিস্কি কিনা। এরকম আরো অনেকগুলো ছোট ছোট কারণ আছে, যেই কারণগুলো নিয়ে তারা আলাপ করছে। তারা বলছে যে এই সকল কারণের কারণে শাকিব খানের উচিত হচ্ছে না তানজিন তিশার সঙ্গে অভিনয় করাটা। আবার একটা পক্ষ বলছে যে এটা একটা বেস্ট চয়েস হয়েছে, কারণ তানজিন তিশা এই মুহূর্তে তার অভিনয় প্রতিভা, তার ড্রেস সেন্স, তার হাইট, তার লুক, তার ফ্যান ফলোয়ার, তার একটা নায়িকা হিসেবে তার যে গ্রহণযোগ্যতা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে তুঙ্গে।
এর আগে টেলিভিশন থেকে সাবিলা নূর এসেছে, নাবিলা এসেছে, বড় তিশা এসেছে, নুসরাত ইমরোজ তিশা এসেছে, মমো এসেছে, বাঁধন এসেছে। যারা যারা এসেছে টেলিভিশন থেকে নায়িকা হয়ে, সিনেমার নায়িকা হিসেবে মোটামুটি সবাই কিন্তু সাকসেসফুল হয়েছে। তবে সেই সাকসেসের আড়ালে নায়কের ভূমিকা অনেক বেশি ছিল। সাবিলা নূর সাবিলা নূরকে নিয়ে shakibkhan পরপর আরো একটি সিনেমা করার ঘোষণা দিয়েছিলেন প্রেস কনফারেন্সে। সেই ঘোষণা থেকে আমি আঁচ করতে চেয়েছিলাম যে হয়তো শাকিব ফাহাদের সিনেমাটাই হবে সাবিলা নূরের second film with Shakib Khan. কিন্তু তানজিন তিশার নামটা উঠে আসার পরে এখন দেখছি সেটাতে যদি না হয় তাহলে আবু হায়াত মাহমুদের সিনেমাটাই হবে সেকেন্ড ফিল্ম সাবিলা নূরের। এখন দেখছি সেটাও না। তাহলে আবু হায়াত মাহমুদের সিনেমায় নায়িকা কে হতে চলেছে সেই বিষয়ে একটু পরে আলাপ করব। আগে সাকিব ফাহাদের সিনেমাটা নিয়ে আরো দুটো লাইন বলি আপনাদের সঙ্গে। এখন তানজিন তিশা সাকিব ফাহাদের সিনেমায় শাকিব খানের সঙ্গে যে সুযোগটা পেয়েছে, তানজিন তিশার অনেকগুলো স্ক্যান্ডাল অতীতের, সেই স্ক্যান্ডালগুলো অনেকেই সামনে নিয়ে আসছেন। দেখেন, শিল্পী কিন্তু তার স্ক্যান্ডাল নাই, নায়িকা কিন্তু তার স্ক্যান্ডাল নাই, এরকম এক্সাম্পল কিন্তু খুব কম। আপনারা একটু বলিউডের দিকে তাকান, কারিনা কাপুর বলেন, মাধুরী দীক্ষিত বলেন, প্রিয়াঙ্কা চোপড়া বলেন, ঐশ্বরিয়া রাই বলেন, কার স্ক্যান্ডাল নাই? কার প্রেম ঘটিত ঘটনা, ব্রেকআপের ঘটনা, প্রেমে পড়ার ঘটনা কার লাইফে নাই? এবং শুধু লাইফে নাই তা না, কার লাইফে একাধিকবার নাই। তো তানজিন তিশা একাধিকবার প্রেমে পড়েছে, এটি কি তানজিন তিশার দোষ? আমি তো মনে করি এটি তার দোষ নয়। আবার অনেকে বলছেন তানজিন তিশা প্রেমে পড়েছে, ঠিক আছে, প্রেম থেকে বেরিয়ে গেছে, কিন্তু আরেকজনের সংসার ভেঙেছে। সে লাইভে এসে হাবিব ওয়াহিদকে নিয়ে যে বক্তব্য দিয়েছে, তাতে করে হাবিব ওয়াহিদের প্রথম সংসারটা ভেঙে গেছে তানজিন তিশার জন্য। আবার অনেকে বলছেন অপূর্বের প্রথম সংসারটা ভেঙে গেছে তানজিন তিশার জন্য। আবার অনেকে বলতে চাইছেন নিশো তার স্ত্রীর সঙ্গে সেপারেট ছিল তানজিন তিশার জন্য। আবার অনেকে বলছেন ফারহান, জোভান, তৌসিফ এদের সঙ্গেও তানজিন তিশার ঘটনা ঘটেছে। আচ্ছা, একটা মানুষ, আবার অনেকে রাজের সঙ্গে গুলিয়ে ফেলছেন। এখন একটা মেয়ে সে প্রেমে পড়ে, এটি তার এটি তার এটি তার একটি বৈশিষ্ট্য এবং সে সিরিয়াস হয়ে যায় প্রতিবারই, সে তার প্রতিটা প্রেমের প্রতি সে সিরিয়াসই থাকে। কিন্তু নায়কের ক্ষেত্রে যে জিনিসটা ফলো করা যায়, পরিলক্ষিত হয়, নায়করা কিন্তু কখনোই নায়িকাদের সঙ্গে রিলেশনে সিরিয়াস না। আপনি অক্ষয় কুমারের দিকে তাকান, আপনি ইভেন শাহরুখ খান, সেও কিন্তু প্রিয়াঙ্কা চোপড়ার সাথে প্রেমে পড়ে গিয়েছিল। সেটি নিয়ে তো তুলকালাম কাণ্ড, এবং শাহরুখ খানের স্ত্রী প্রিয়াঙ্কা চোপড়াকে ইন্ডাস্ট্রি থেকে কিভাবে বের করা যায় সেটির একটি নীল নকশা শুরু করেছিল আহ কারণ জোহরের সঙ্গে। তো ওয়ার্ল্ডের প্রত্যেকটা স্টার, সুপারস্টার একাধিক প্রেম করবে, প্রেমে পড়বে। ধর্মেন্দ্র স্ত্রী থাকা অবস্থায়, চার স্ত্রী চার সন্তান থাকা অবস্থায় তিনি হেমা মালিনীকে বিয়ে করেছেন প্রেম করে। তো শাকিব খানের বেলায় দুইটা বিয়ে, এটা নিয়ে এত হইচই, এত সমালোচনা হওয়ার আমি মনে হয় কোনো কারণ দেখি না। স্টার মানেই, সেলিব্রিটি মানেই তাদের জীবনে এই ধরনের ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা থাকে। কারণ একটা সিনেমা করতে গিয়ে দুই থেকে আড়াই মাস, তিন মাস একজন নায়ককে একজন নায়িকার সঙ্গে আলাদা একটা জায়গায়, একটা জগতে থাকতে হয়। সেখানে মনের সাথে মনের সংস্পর্শ আসে, দেহের সাথে দেহের সংস্পর্শ আসে। তো এই বিষয়গুলো থেকে নিস্তার বা পরিত্রাণ পাওয়ার কোনো অপশন নাই। তারপরেও এমন কোনো নায়ক আছেন এরকম খুঁজে বের করা খুব কষ্ট হবে যে স্ত্রী, বাসায় স্ত্রী আছে কিন্তু সে অন্য কোনো নায়িকার সঙ্গে সম্পর্কে জড়িত হন নাই। কারণ প্রতিদিন একটা নায়িকার সঙ্গে প্রেমের অভিনয় করতে করতে কবে যে সত্যিকারের প্রেমে পড়ে যায় এটা আসলে তারা নিজেরাও জানে না। তো যাই হোক, তানজিন তিশার বিষয়ও তাই হয়েছে, সে একাধিক প্রেম করেছে, এটি তার একটা ডিসকোয়ালিফিকেশন হতে পারে না শাকিব খানের নায়িকা হওয়ার। আমি মনে করি এটি তার জন্য একটা আরো বেটার অপশন যে সে শাকিব খানের সাথেও প্রেম করতে পারবে। তার প্রেমে প্রেম করে তার অনেক প্র্যাকটিস হয়েছে, প্রেমের অভিনয়টা সে সুন্দর করতে পারবে। আর অনেকেই ভাবছেন shakibkhan বিপদে পড়ে যাবে এরকম একটা, আসলে shakibkhan বিপদে কেন পড়বে? সে তো কোনো স্ত্রীর সঙ্গে কমিটেড না, সে কারোর সঙ্গে সংসার করছে না। সো কারো সংসার ভাঙার অপশন বা সুযোগটা এখানে নাই, tanjintisha সেই কাজটি করবে। তবে হ্যাঁ, একটা অপশন বা একটা সম্ভাবনা থাকতে পারে যে tanjintisha যাদের সঙ্গে কাজ করছে তাদের সঙ্গে তানজিন তিশার একটা অ্যাফেয়ার হচ্ছে, সেই ক্ষেত্রে শাকিব খানের সঙ্গে তানজিন তিশার একটা অ্যাফেয়ার হওয়ার সম্ভাবনা অদূর ভবিষ্যতে থাকতে পারে। কিন্তু সাবিলা নূর তার সেকেন্ড ছবি পাইল না, tanjintisha ঢুকে গেল, এই বিষয়টা নিয়ে আমি আরেকদিন আলাপ করব, যেখানে shakibkhan নিজে তার প্রেস কনফারেন্সে বলল যে আমি সেকেন্ড ফিল্ম বা আরো একটি ফিল্ম সাবিলা নূরকে নিয়ে করব। সেই জায়গায় tanjintisha ঢুকে গেল এবং আবু হায়াত মাহমুদের সিনেমায় আরেকজন ঢুকে গেল। ও আচ্ছা, আবু হায়াত মাহমুদের সিনেমা নিয়ে আরো কিছু কথা বলি। অবশ্য কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, খুব শর্ট করে কথাগুলো বলবো। আবু হায়াত মাহমুদের সিনেমার নাম আপনারা শুনে ফেলেছেন already, Prince Once Upon a Time in Dhaka. এইভাবে সিনেমার নামকরণটা করা হয়েছে। এই সিনেমার বিভিন্ন চরিত্র কাস্টিং এ একটা বিশাল চমক রয়েছে, বিশাল চমক রয়েছে। আমি এই মুহূর্তে সেই কাস্টিং গুলো নিয়ে কথা বলবো না, যেহেতু আমি ইনসাইডার, সবাই মনে করবে আমি আউট করে দিয়েছি। বাইরে থেকে যখন এগুলো নিয়ে <laughs> আলোচনা করবে তখন তাদের সেই বিষয়টা নিয়ে আমি তখন আপনাদের সামনে আলোচনা করবো। তবে আপনাদেরকে হতাশ করবো না, ছোট্ট একটা ক্লু আপনাদেরকে দিয়ে দেই। ইন্ডিয়ার কোনো নায়িকা হচ্ছে ওয়ান্স আপন এ টাইমের Prince Once Upon a Time in ঢাকার নায়িকা, এবং সেই নায়িকা বাংলাদেশের শাকিব খানের সঙ্গে এর আগেও সিনেমা করেছে। এর বেশি কিছু আমি এই কন্টেন্টে আজকে বলছি না। আগামীতে এই এইগুলো নিয়ে যখন আরো কিছু তারা প্রকাশ করবে সেই সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তবে shakibkhan দেশে এসে এই Prince Once Upon a Time in Dhaka এই সিনেমার কোনো প্রেস কনফারেন্সে তিনি অংশগ্রহণ করছেন না। এটি নিয়ে কোনো প্রেস কনফারেন্স হবে না। অনেকেই দেখলাম বিভিন্ন পেজে লিখেছেন যে অমুক সপ্তাহে, আগামী সপ্তাহে প্রেস কনফারেন্স করে সিনেমার নাম ঘোষণা করা হবে, কলাকুশলীর নাম ঘোষণা করা হবে এবং সিনেমার নাম রাখা হয়েছে Prince Once Upon a Time in Dhaka. এই সমস্ত কিছু অনেকেই বলছেন, কিন্তু এর সম্ভাবনা জিরো পার্সেন্ট। প্রেস কনফারেন্স হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, হবে না ধরে নিতে পারেন। এর আগে আমি বলেছিলাম যখন এই শাকিব ফাহাদের সিনেমায় অনেকেই বলছিলেন যে shakibkhan major সিনহার ক্যারেক্টারটি করবেন, তখন কিন্তু আমি আপনাদেরকে সাবধান করে দিয়েছিলাম যে এরকম আশায় বুক বাঁধবেন না, কারণ এর এরকম কোনো সম্ভাবনা নাই। আমি চেষ্টা করি আপনাদেরকে একেবারে অথেন্টিক ইনফরমেশন দেবার জন্য, চেষ্টা করি আপনাদেরকে হতাশার হাত থেকে, মিসলিডিং ইনফরমেশনের হাত থেকে বাঁচাবার জন্যে। কোথায় কোন সংবাদ আপনারা বিশ্বাস করবেন সেটি যদি আমাকে এখন প্রশ্ন করেন তাহলে কার কথা বিশ্বাস করব? তাহলে অবশ্যই বলবো কোনো জাতীয় দৈনিকে যদি কোনো সংবাদ প্রকাশ করা হয়, বিশেষ করে প্রথম আলো টাইপের কোনো জাতীয় দৈনিকে যদি সংবাদ প্রকাশ করা হয়, সেই সংবাদগুলো হবে অথেন্টিক। প্রথম আলোর নাম আমি কেন বললাম? কারণ আমি প্রথম আলোতে দীর্ঘদিন কাজ করেছি, সেই কাজের অভিজ্ঞতা থেকে প্রথম আলোর প্রথম আলোর ক্যারেক্টারটা আমি জানি। তারা মোটামুটি অথেন্টিক বা শিওর না হলে সংবাদ প্রকাশে তারা অনীহা প্রকাশ করে। আজবের উপরে, গুজবের উপরে, আহ গসিপের উপরে তারা কোনো সংবাদ খুব সহসা প্রকাশ করে না। গসিপ তো গসিপ, গসিপ তো গসিপ, কিন্তু সেগুলো তারা প্রকাশ করতে খুব একটা ইন্টারেস্ট বোধ করে না। আবু হায়াত মাহমুদের এই সিনেমাটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছিল। অনেকেই বলছিল যে সিনেমার প্রযোজক এই মুহূর্তে এই সিনেমাটি নিয়ে ভাবছেন না, কিন্তু ঘটনাটা এরকম যে সিনেমাটা, আরো একটা ইনফরমেশন তো আপনাদেরকে দিয়ে দিলাম এই সিনেমা সম্পর্কে। এই সিনেমার শুটিং কিন্তু ইন্ডিয়াতে হচ্ছে, বাংলাদেশে এই সিনেমার শুটিং হচ্ছে না। ইভেন শাকিব ফাহাদের সিনেমার শুটিংটাও সম্ভবত বাংলাদেশে হচ্ছে না। কারণ হচ্ছে, কারণ কি সেটি নিয়ে কন্টেন্ট বড় হয়েছে, আর একটা কন্টেন্ট করব ভবিষ্যতে। আজকে এ পর্যন্তই। তানজিন তিশাকে আপনারা কারা শাকিব খানের সঙ্গে সোলজার সিনেমায় নায়িকা হিসেবে কাদের কাদের ভাল লাগছে, কেন ভাল লাগছে, কেন ভাল লাগছে না, কমেন্ট করে জানাবেন। আর শাকিব খানের Prince once upon a time in Dhaka সিনেমায় শাকিব খানের সঙ্গে নায়িকা কে হতে পারে সেই নামটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি কিন্তু একটা ক্লু আপনাদেরকে দিয়ে দিয়েছি।